কক্সবাজারের রামু উপজেলায় পূর্বশত্রুতার জেরে এক অটো ব্যবসায়ীকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত করে আট লাখ তেইশ হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। বুধবার রাত সাড়ে নটার দিকে ফতেখারকুল ইউনিয়নের তেমুহনী স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। আহত অটো ব্যবসায়ীর নাম মিজানুর রহমান, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আহতের মা রাবেয়া বেগম এ ঘটনায় রামু থানায় একটি এজাহার দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় জড়িতদের আটকের চেষ্টা চলছে।
ডিসেম্বর রাত সাড়ে নটা বাজে। আর অপরিচিত অবস্থায় আমাকে হামলা করে গ্যারেজের ভিতরে। আমি গ্যারেজে প্রবেশ করার সময় দু তিন মিনিট হয়েছে, এর সময় দশ বারো জন বাজারে কতগুলা সন্ত্রাসী বখাটে ছেলেরা আমাকে এসে হামলা করে। হামলা করার পর আমার এখানে আট লাখ তেইশ হাজার টাকা আমার এখানে নগদ টাকা ছিল। সেদিন আমি গাড়ি বিক্রি বিক্রি করছি চারটা, নতুন অর্ডার হয়েছে চারটা। এগুলোর টাকা পয়সা গুছানোর সময় তারা এসে আমাকে হামলা করে আমার টাকা পয়সা নিয়ে যায়। আমি অজ্ঞান ইয়া হয়ে গিয়েছিলাম। আমাকে এখানে আঘাত করা হয়েছে মাথায়, মাথায় দিয়ে তিন চারটা ছুরি আঘাত করা হয়েছে, তার বুকে আঘাত করা হয়েছে আমার। কক্সবাজার থেকে কক্সবাজার নিয়ে গেছিল। কক্সবাজার থেকে আমাকে চিটাগং মেডিকেল কলেজে আমি এখন ভর্তি আছি। আমি এটা সবার থেকে আমি বিচার চাচ্ছি, দোয়া চাচ্ছি। সাথে আমার ইগিয়া তিন আসনের মাননীয় সংসদ সাবেক লুৎফর রহমান কাজল ভাইয়ের কাছে আমি বিচার দিচ্ছি। এখানে যারা অন্যায়কারী যেন কেউ হাঁটতে না পারে।
জড়িত।
এখানে আমার চোখের সামনে পড়েছিল একজন নুরুল আমিন, যে মাঝবিহারী ইসমাইলের ছেলে মিতু, ওনার ছেলে মেজে আফসার, ওনার ছেলে আঙ্গুর, ওনার ছেলে আফসার ছিল, তার আঙ্গুর ছিল, ওরা হলো প্রকাশ নাম আর কি, আমি সঠিক নাম জানি না। তারপর ওই নুরুল আমিন ছিল, তারপর ছিল নাসির, তারপর ছিল নাসিরের বাবার নাম হলো বদি আলম, তারপর হলো ওনার নাম হলো আরেকটা ছিল রেজাউল করিম, ওনার ডাক নাম, ওনার ছেলে বদি আলমের ছেলে।
সুজন।
এই আরেকজন ছিল ওই ইসমাইলের ছেলে আরেকটা ছিল স্যার, ওরা ছিল গিয়া দশ বারো জন আতঙ্কিত। তারপর আমার চোখে যেগুলো পড়ছে এগুলো আমি বলছি। এটা আমি দেশবাসীর থেকে আমি বিচার চাচ্ছি যে আমার কক্সবাজার ডিসি মহোদয় থেকে আমি বিচার চাচ্ছি। আমার উপজেলার এই মহোদয়, আমার রামু থানার যারা কর্মকর্তা আছেন সবার কাছে আমি এই বিচার দ্রুত বিচারে আওতায় আনার জন্য আমি অনুরোধ করতেছি।
অনুরোধ করছি।
এর এর উদ্দেশ্য রহস্যজনক হলো, ওরা হলো মিসবা গ্রুপ, যে রামু ফাতাহারপুলের শ্রমিক দলের সভাপতি মিসবার উস্কানিতে এই হামলাটা করা হয়েছে। আমি এটাই মনে করি। উনি যদি উস্কানি না দিত এই হামলা আমাকে করতে পারতো না।
করার সুযোগ পাইত।
দেশবাসীর থেকে বিচার চাচ্ছি, আমার জন্য একটু দোয়া করবেন, আমার অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম।
ডেস্ক রিপোর্ট, রামুর খবর।